আপনি বেঁচে থাকতে আপনার স্ত্রী সন্তানের সব শখ আবদার পূরণ করার চেষ্টা করুন। আপনি যদি না থাকেন তাহলে আপনার স্ত্রী সন্তানদের জীবন ধারণ অসম্ভব হয়ে পড়বে, সেখানে শখ পূরণ তো বিলাসিতা মাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rabeyabasri Eite। আজ চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য। তো রান্না করতে করতে
তো আজকের দুপুরে হলো আমি চিকেন ফ্রাই করব, তো এই জন্য আমার অনেকগুলো লেবু লাগবে, তাই আমি অনেকগুলো লেবু কেটে নিলাম। এরপর আমি আস্ত মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবং বেশি বেশি করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। ব্রয়লার মুরগি এভাবে ভালো করে না কাটলে ওটা কাঁচা কাঁচা থেকে যায়, ওটা কেমন খেতে ভালো লাগে না, ফ্রাইটাও ভালো হয় না। তাই আমি বেশি বেশি করে একটু কেটে নিলাম। আপনারা কে কীভাবে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি একটু জেনে নিব। অন্যদিকে আমি লেবুর রস চিপছি এবং লেবুর রসের ভিতরে আমি সব ধরনের মশলা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টের মধ্যে কিন্তু আমি সয়া সস এবং আদা রসুন বাটাও দিয়েছি। মশলাগুলো একসাথে করে ভালো করে পেস্ট তৈরি হয়ে গেলে চিকেনের গায়ে ভালো করে ম্যারিনেট করতে হবে।
তারপর
চিকেনের গায়ে এমনভাবে লাগাতে হবে যাতে কোথাও যেন বাদ না পড়ে। খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক দিয়ে তারপরে লাগাতে হবে। তো মশলাগুলো আমি ভালো করে পেস্ট করছি, চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যদি মশলাটা পেস্ট করা হয় তাহলে চিকেনের গায়ে খুব ভালোভাবে লাগানো যাবে।
তো
মশলাটা আমার ভালো করে পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনের কাটা অংশের ভিতরে মশলাটা এমনভাবে ঢুকিয়ে দিব যাতে কোথাও বাদ না পড়ে। চারদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব সুন্দর করে এটা ম্যারিনেট করব।
তো
অবিবাহিত ভাইদের জন্য আমার একটা কথা, আপনারা কিন্তু তখনই বিয়ে করবেন যখন আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ সম্মান দিতে পারবেন। অন্যের উপরে ভরসা করে কখনো বিয়ে করবেন না, তাহলে দেখবেন আপনার স্ত্রী অসম্মানিত হবে এবং সারা জীবন পরের খোঁটা শুনতে শুনতে তার জীবন তেনা তেনা হয়ে যাবে। অন্য দিক দিয়ে আপনিও কিন্তু স্ত্রীর সাথে সুখী হতে পারবেন না, কারণ এর প্রভাব আবার আপনার উপর পড়বে। আপনি বেঁচে থাকতে আপনি আপনার সন্তান এবং স্ত্রীর ছোট ছোট আবদারগুলো পূরণ করুন, তাদের নামে কিছু সম্পদ দিয়ে যান যাতে তারা মাথা গোঁজার ঠাঁইটুকু পায়। অনেক জায়গায় দেখেছি স্বামীর মৃত্যুর পরে স্ত্রী এবং সন্তানদেরকে বাড়ি বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। তাই আপনার স্ত্রী সন্তানকে আপনি বেঁচে থাকতে একটি মাথার উপরে আশ্রয় দিয়ে যান। পরিবারের স্বামীর গুরুত্ব যে কত বেশি তা একমাত্র স্বামী মৃত্যুর পরে বোঝা যায়। স্বামী জীবিত থাকা অবস্থায় অনেকেই আমরা বুঝি না, কিন্তু স্বামীর মারা গেলে তখন বোঝা যায় যে আসলে স্বামী কতটা গুরুত্বপূর্ণ। একদিন যে পরিবারের দায়িত্ব আপনি নিজ কাঁধে নিয়েছিলেন আপনার স্ত্রী এবং সন্তানদের খাওয়াতে, সেই পরিবারের লোকজনই আচার আচরণে বুঝিয়ে দিবে যে আপনার স্ত্রী সন্তান তাদের ঘাড়ে একটা বোঝা। আর তখনই আপনার স্ত্রী এবং সন্তানরা আশ্রয়হীন হয়ে পড়বে এবং অসহায়ের মতো এদিক ওদিক দাঁড়ে দাঁড়ে ঘুরতে থাকবে। স্বামী না থাকলে কিন্তু স্ত্রীরা তার বাবার বাড়িতেও দাম পায় না, সেটা কি জানেন? আপনার অবর্তমানে আপনার স্ত্রী সন্তানদের আবদার, তাদের শখ কেউ পূরণ করবে না। কাজেই যতদিন বাঁচবেন স্ত্রী এবং সন্তানদের আপনার সাধ্য মতো তাদের শখ আবদার পূরণ করার চেষ্টা করবেন। কথা বলতে বলতে অনেক সময় পার করে দিলাম। আমি যে সালাদটা বানিয়েছি এই সালাদটা কিন্তু অনেক টেস্টি, অনেক মজা। গাজর, শসা, একটা মরিচ ও বেশি করে দই দিয়ে এই সালাদটা তৈরি করা হয়। এটা খেতে খুবই টেস্টি। তো আমার হাজব্যান্ড বলেছিল যে বড় একটা প্লেট নিবা, তার মধ্যে সবাই আমরা একসঙ্গে খাবো। তো আমরা খাওয়ার জন্য সবাই একসঙ্গে বসে গিয়েছি। বাচ্চারা খুবই আনন্দিত, বাচ্চারা সবাই খুব আনন্দের সহকারে খাচ্ছে।